আসসালামু আলাইকুম, আমি আলভি ফারুক ইউটিউব চ্যানেল থেকে প্রচার ক্ষেত্রে আপনাদের জন্য সতর্কতামূলক একটা ভিডিও করতেছি। এই যে দেখেন দৃশ্যটা একটু দেখান, দৃশ্যটা দেখেন। এটা হচ্ছে যে কি উত্তর সতেরো যে নদীর কূল, মহামায়া নদীর কূল, যেটা এই মোমাঘাটের পরে যে ঝুলন্ত ব্রিজ আছে, এটা এটার পানি এখন দুই হাত বাকি রয়েছে। এই দুই হাত পানি উঠলে কিন্তু এদিকে একদম প্রবাহিত হয়ে যাবে, বন্যা সব চলে যাবে। এখন আপনারা সতর্কমূলকভাবে এখান থেকে যে কোনোভাবে উদ্ধার কার্যক্রম চলতেছে, যত তাড়াতাড়ি পারেন বাড়িঘর থেকে চলে যাওয়ার জন্য বলতেছি, যত তাড়াতাড়ি পারেন আপনারা যত দ্রুত পারেন তাড়াতাড়ি করে আপনাদের বাড়িঘর থেকে পার্শ্ববর্তী আশ্রয়কেন্দ্রের ভিতরে চলে যান। এখন এমন একটা পরিস্থিতি হয়েছে, আর মাত্র দুই থেকে তিন ঘন্টা যদি পানি এভাবে যাইতে থাকে, এখানে পানি উঠে যাবে। এখন আমাদের আমরা রিস্কের ভিতরে ভিডিওটা করতেছি শুধু আপনাদের জন্য। আমাদের জানের পানির ঝুঁকি নিয়ে এখানে আসছি, জীবনের ঝুঁকি নিয়ে আসছি। ওই যে এখানে দেখেন পানি, ওই দিক থেকে ওইদিকে দেখান, ওইদিকে একদম ব্রিজের পাশাপাশি পানি হয়ে গেছে। এখন শুধু অল্পটুক বাকি রয়েছে, এক দুই হাত, এই এক দুই হাত পানি উঠলে পুরোটাই তলিয়ে যাবে। এখন তাড়াতাড়ি করি, যত তাড়াতাড়ি পারেন, অনেকজন চলে গেছে, এখন মানুষও যাইতেছে, তাড়াতাড়ি পারেন চলে যান।